Saraswati পুজোর দিন সুন্দর ছেলেরা সিঙ্গেলই থাকে।
এটা প্রেমের ইশারা নাকি মারা দুধ ডিপার ইশারা? সে যাই হোক মারা, প্রেমের ইশারা দেখে নিয়েছি, যাই এরপর গিয়ে বাথরুমে একটু আমার ছোট ভাইটাকে বমি করে নিয়ে আসি।
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
বাড়ি এসে এখন আমাকে রঙের কাজ করতে হচ্ছে।
এক বল, রাস্তার পাশে সর্ষে তেল নিয়ে দাঁড়িয়ে থাক, বহুত কাজ পেয়ে যাবি।
এখন আমরা উঠে পড়েছি পুল থেকে, গান বন্ধ করে দিচ্ছি, বারবার আমরা গান চালাতে বলছি।
বাস টোটো অটো, সে তুমি যেখানেই চাপো তোমাকে দিতে হবে ভাড়া। কি বাস টোটো অটো, সে তুমি যেখানেই চাপো তোমাকে দিতে হবে ভাড়া। আর তোমরা কেউ কি খেয়াল করেছো ক্যামেরার সামনে দাঁড়িয়ে গেছে বনির মারা?
ये सब क्या देखना पड़ रहा है?
তো hello guys, welcome to my another গান ফাটা রোস্ট ভিডিও। বাচ্চারা এবং আবার গুরুজনেরা, এই ভিডিওটা তোমাদের জন্য না। আর হ্যাঁ, যদি এই ভিডিওটা দেখার জন্য তোমাদের উতলা হয়ে ওঠে মন, তাহলে কানে পরে নিও পক করে ছোট্ট একটা হেডফোন।
সকাল থেকে কোনো পোস্ট করতে পারিনি। গড়িয়া স্টেশনের ওখান থেকে ক্রস করতে আমার ফোনটা।
এই কেলো করেছে, আমি তো প্রথমে ভেবেছিলাম এর হয়তো কোনো আত্মীয় মারা গেছে, সেই জন্য সোশ্যাল মিডিয়ায় এসে অমন করে মরণের কান্না কাঁদছে। কোথায় আছে, ঈশ্বর যা করেন তা মঙ্গলের জন্যই করেন। তোর ফোন ভেঙে গেছে তো কি হয়েছে, ভগবান আমাদের সকলকে একটা করে গাঁড় দিয়েছে, তুই বরং তোর গাঁটটা আবার সোশ্যাল মিডিয়ায় দোলাতে শুরু কর, দেখবি তোর নতুন ফোন কেনার টাকা দুদিনের মধ্যে জোগাড় হয়ে গেছে। আপাতত তুই ওই ফোনটা মুড়ে নিজের গাঁড়ে ভরে রেখে দে, পাগলি দুচি।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে।
বাতাসে বহিছে কাম, দেহতে জাগিল কি দেশি, দেখ চলে গেছে বসন্ত চুদে গেছে। বসন্ত এসে গেছে আর এদের গাঁড় পাকামো আবার শুরু হয়ে গেছে। কেউ ওদের একটা ওই রুমের ব্যবস্থা করে দে ভাই, নইলে ওরা রাস্তার মধ্যেই বসন্তের মা বেহেন চুদে এক করে দেবে।
আমার কচি নরম, আমার কচি নরম মন চাইছে কাছে কাছে।
সত্যিই বৌদি, তোমার মনগুলো খুব নরম, আর তোমার কচি মনগুলো সাইজে কিন্তু স্যাঁটা ভাঙা। যখন আমি ভাবি খেলা ভালো হয়ে যাবো, ঠিক তখনই এরকম ভিডিওগুলো সামনে চলে আসে। আচ্ছা, তোমরা কি আর আমাদেরকে ভালো হতে দেবে না?
আমার কচি নরম।
কিছু মানুষ ভাইরাল হওয়ার জন্য আধা ল্যাংটা হয়ে ভাইরাল হওয়ার চেষ্টা করে, আর কিছু মানুষ ভাইরাল হওয়ার জন্য রাত দিন খেটে মরে। এদের ট্যালেন্ট বলতে কিচ্ছু নেই, জাস্ট ক্যামেরাটা ওপেন করলো আর দুধ দুটো দেখিয়ে দিল, ব্যাস হয়ে গেল। এগুলোকে কন্টেন্ট বলে না, এগুলোকে সোশ্যাল মিডিয়ায় রেন্ডিগিরি করা বলে।
বাজারের ভেন্ডি আর সোশ্যাল মিডিয়ার রেন্ডি এই এদেরকেই বলা হয়। বললি হ্যাঁ রে, তোরা যখন এইসব ভিডিও বানাস তখন তোদের বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন স্বামী তোদেরকে কিছু বলে না?
ওই বোকাচোদা কয় কি?
তোদের ভাগ্য ভালো যে তোরা আমাদের মতন পরিবারে জন্মাসনি। আমাদের মতন পরিবারে জন্মালে তোদের সব কটা গাঁড় ভেঙে ছেনালগিলি বের করে দিতাম। মানুষ জাত হচ্ছে সব থেকে জঘন্য, সামান্য কিছু টাকার বিনিময়ে ল্যাংটা হতেও দ্বিধাবোধ করে না। মাঝে মাঝে ভাবি এই সমাজটাকে কিভাবে এইসব নষ্ট নারীগুলো শেষ করে দিচ্ছে। এরা কি একবারও ভাবে না যে এদেরও ছেলে মেয়ে হবে? তারা বড় হয়ে এদের মায়ের এইসব ভিডিও দেখে কি শিখবে? শুধু এদের দোষ দিয়ে লাভ নেই, এদেরকে যারা লাইক কমেন্ট করে তাদেরও চিন্তা ভাবনা করছি। তারা এখন এইসব ভিডিও দেখে মজা নিচ্ছে, কিন্তু তাদেরও তো সন্তান আছে বা হবে, তারাও তো একদিন এইসব ভিডিও দেখবে।
Wake up to reality.